প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আবারও বিশেষ সুবিধা ভাতা সংশোধন বা মহার্ঘ ভাতা নিয়ে একটি সুখবর আসতে যাচ্ছে আগামী বাইশে জুন। ওই দিন উপদেষ্টা পরিষদের বৈঠকে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের প্রস্তাবিত বাজেট অনুমোদন দেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সেখানেই আসতে পারে মহার্ঘ ভাতা নিয়ে সুখবর। আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে মহার্ঘ ভাতা সহ সরকারি চাকরির যে কোনো সঠিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আগামী উনিশে জুন অর্থ উপদেষ্টা একটি বিশেষ মিটিং করবেন। সেখানে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা বা বিশেষ সুবিধা ভাতা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এই মিটিংটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে নির্ধারিত হতে পারে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীরা কত হারে মহার্ঘ ভাতা পাবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার প্রজ্ঞাপন নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক সমালোচনা হচ্ছে, কারণ যেখানে দুই হাজার চোদ্দ সালে সর্বশেষ মহার্ঘ ভাতা প্রদানের সময় সর্বনিম্ন এক হাজার পাঁচশো টাকা প্রদান করা হয়েছিল, সেখানে দুই হাজার পঁচিশ সালে এসে একজন কর্মচারীর সর্বনিম্ন বেতন বৃদ্ধি ধরা হয়েছে এক হাজার টাকা। আবার বর্তমান একজন বিশ গ্রেডের সরকারি কর্মচারীর সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। তিনি তার বেসিকের পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা ভাতা পাবেন এক হাজার দুইশো সাঁইত্রিশ টাকা। তাহলে সর্বনিম্ন এক হাজার টাকা কাদের জন্য নির্ধারিত করা হয়েছে? প্রিয় দর্শক, সম্প্রতি সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন দাবি জানিয়েছেন, বর্তমান দ্রব্যমূল্যের সাথে সমন্বয় করার জন্য এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা নিশ্চিত করতে হবে।
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে তো আমরা এটা চাইনি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে করজোর অনুরোধ, এই বিশেষ ভাতা আপনারা দিয়েছেন তার পুনর্বিবেচনা করুন। চোদ্দ লক্ষ সরকারি কর্মচারীর পক্ষ থেকে, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি এই ভাতার পুনর্বিবেচনা।
বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে, অর্থ উপদেষ্টা সরকারি কর্মচারীদের এসব যৌক্তিক দাবি গুরুত্ব সহকারে বিবেচনা করছেন। আগামী উনিশে জুন মিটিংয়ে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। অর্থ উপদেষ্টা আরও বলেন, প্রস্তাবিত বাজেটের উপর মতামত দেওয়া যাবে উনিশে জুন পর্যন্ত। আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে আগামী উনিশ জুনের মধ্যে আপনার যৌক্তিক দাবিসমূহ তুলে ধরতে পারেন এবং বাজেট সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত বা পরামর্শ প্রদান করতে পারেন। এর জন্য আপনাকে অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে ফিডব্যাক অন ন্যাশনাল বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশে ক্লিক করতে হবে। এরপর আপনার নাম, ইমেল নাম্বার ও মোবাইল নাম্বার সহ সকল তথ্য সঠিকভাবে পূরণ করে এক হাজার শব্দের মধ্যে আপনার মতামত বা দাবিসমূহ লিখে তা সাবমিট করুন।
আপনাদের সকলের মতামত বা পরামর্শের উপর সিদ্ধান্ত গৃহীত হবে উনিশ জুনের মিটিংয়ে এবং বাইশে জুন প্রস্তাবিত বাজেটটি চূড়ান্তভাবে পাশ হবে। আমরা আশা করছি সরকার নিম্ন গ্রেডের সরকারি কর্মচারী, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করবেন। তো বুঝতেই পারছেন আগামী উনিশে জুনের মিটিং কতটা গুরুত্বপূর্ণ। এ বিষয়ে আপনার মতামত কি এবং মহার্ঘ ভাতা সর্বনিম্ন কত হওয়া উচিত বলে আপনি মনে করেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।